প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফুলের বাগান, যেটি ইতিমধ্যে গ্রিনিজ বুকে নাম করেছে। দুবাইয়ের উত্তপ্ত মরুভূমির বুকে এমন সুন্দর ফুলের বাগান হতে পারে যেটি না দেখলে বিশ্বাসই হবে না।
হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই দুবাই মিরাকল গার্ডেন থেকে। আমি খুব অবাক হচ্ছি যে এই পুরো বছরই এখানে রোদ থাকে এবং তাপমাত্রা অনেক বেশি থাকে, তার মধ্যেও কিভাবে এত সতেজ থাকে এই তাজা ফুলগুলো। চলুন আমরা আজকে দেখব দুবাই মিরাকল গার্ডেনের বিস্তারিত তথ্য।
দুবাই মিরাকল গার্ডেন রাজ্যটাই যেন ফুলের, চারদিকে ফুল দিয়ে তৈরি করা হয়েছে নানান সব দৃশ্য। একটু উপর থেকে দেখলে মনে হবে এ যেন ফুলের সাগর, ফুলের রাজ্য। বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান এটি। আজকে সেই অত্যন্ত আকর্ষণীয় ও মনোমুগ্ধকর ফুলের বাগান দেখব আমরা। প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
Dubai ভ্রমণের আজকে আমার দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিনে আমরা দুবাইয়ের সবচেয়ে নান্দনিক এবং আকর্ষণীয় একটা জায়গা, সেটা হচ্ছে দুবাই মিরাকল গার্ডেন। সেই দুবাই মিরাকল গার্ডেনে যাচ্ছি। আপনারা জানেন যে দুবাইয়ের মধ্যে দর্শনীয় যে জায়গাগুলো আছে তার মধ্যে অন্যতম এবং সেরা দর্শনীয় স্থান হচ্ছে দুবাই মিরাকল গার্ডেন। মিরাকল বলা হয় এই জন্য যে সমস্ত যে ফুলগুলো আছে বা যে পাতাগুলো আছে বা যা আছে সবগুলোই মরুভূমির বুকে এত সুন্দর করে ফুলগুলো তৈরি করা হয়েছে বা এত সুন্দর করে সাজানো হয়েছে, সেজন্য কিন্তু এটার নাম দেওয়া হয়েছে মিরাকল গার্ডেন।
বিশ্বের সবচেয়ে বড় এ ফুলের বাগান দেখার জন্য সকালে Dubai শহর থেকে রওনা দিয়েছি। যেতে যেতে পথে দেখা যাবে দুবাইয়ের মরুভূমির কিছু অংশ, দেখা যাবে দুবাইয়ের শেখদের রাজকীয় বাড়িঘর।
এই বাড়িগুলো যা দেখছেন সবগুলো কিন্তু আবাসিক এলাকা। আর এটা হচ্ছে দুবাইয়ের দ্রুত গতির একটা road, Sheikh Mohammed bin Zayed road. এটা এই রোডটা Dubai থেকে আবুধাবি হয়ে গেছে, শারজার দিকেও গেছে। তারপর হচ্ছে এই রাস্তা দিয়ে সম্ভবত সৌদি আরবও যাওয়ার সুযোগ আছে। সরাসরি বাই রোডে যারা সৌদি আরব যেতে চান তারা কয়েক ঘন্টা, আট থেকে দশ ঘন্টা জার্নি করলে সম্ভবত সৌদি এখানে যাওয়া যাবে। অতএব অনেক বড় রাস্তা, বিশাল আকারের রাস্তা, অন্তত দশ লেনের রাস্তা এটা। এই যে এইটা হচ্ছে দুবাই মিরাকল গার্ডেনের রাস্তা। যাওয়ার পথেই আপনাদের ভালো লাগবে। দুবাইতে আসলে এই সময় এত গরম, স্কিন পুড়ে যায়, মানে ভয়ঙ্করভাবে গরম। এখানকার তাপমাত্রায় দিনের বেলা বের হওয়া খুবই দুঃসাধ্য, খুবই কষ্টকর। দুবাইয়ের যতগুলো আন্ডারপাস পেলাম সবগুলো একেবারে নান্দনিক, ঝকঝকে আলো।
প্রায় পঁয়তাল্লিশ মিনিটের যাত্রা শেষে পৌঁছে গেলাম মিরাকল গার্ডেনে। মিরাকল গার্ডেনের সামনের দৃশ্য আরও সুন্দর, বাইরে থেকেও দেখতে বেশ সুন্দর লাগছে।
সামনে সাজানো রয়েছে সারি সারি বড় বড় ফুলের টব।
এই যে দূর থেকে দেখা যাচ্ছে মিরাকল গার্ডেন, আমরা একটু পরে নামবো, নেমে নেমে আমরা দেখবো মিরাকল গার্ডেন আসলে কি আছে। ফুল, একেবারে তাজা ফুল দিয়ে সব সাজানো। আসলে এত রোদের মধ্যে এত তাজা ফুল কিভাবে থাকে সেটা আসলে চিন্তার বিষয়।
ফুলগুলো সমস্ত কিছু হচ্ছে প্রাকৃতিক ফুল এবং অসাধারণভাবে নান্দনিকভাবে এত এত স্থাপনা, দুবাইয়ের সমস্ত কিছু এখানে এতভাবে তৈরি করা হয়েছে যেটা দেখলে আপনারা অবাক হবেন। চলুন আমরা আজকে দেখব দুবাই মিরাকল গার্ডেনের বিস্তারিত তথ্য। আগে দেখি এই যে টিকিট কাউন্টার, আগে আমাদেরকে এদিকে টিকিট করতে হবে।
এবার টিকিট কাটার পালাম। কাউন্টারে গিয়ে পাওয়া গেল এক বাংলাদেশিকে। তিনি জানালেন টিকিটের দামসহ বিস্তারিত তথ্য।
Ninety five dirham for adult is is fifty fifty five more than two years ago.
Per adult, yeah.
এটা তো two years ago fifty five.
Yeah, two years ago.
আপনি বাংলাদেশি না?
জি জি।
আমি দুই বছর আগে পঞ্চান্ন ডলারে আসছি, গেছে পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন দেরহাম ছিল দুই বছর আগে।
ছিল, ঠিক আছে, দুই বছর আগে পঞ্চান্ন গ্রাম ছিল। জি জি।
এখন কত করছেন? নাইনটি ফাইভ, পঁচানব্বই দেরহাম।
এখন পঁচানব্বই দেড়হাম।
বন্ধুরা, এখানে টিকিটের দাম দুই বছর আগে আমি যখন প্রথম আসছিলাম তখন পঞ্চান্ন দেরহাম ছিল, সেটা পঞ্চান্ন দেরহাম থেকে এখন আরও চল্লিশ দেরহাম বাড়ানো হয়েছে, অর্থাৎ পঁচানব্বই দেরহাম করা হয়েছে ট্যুরিস্টদের জন্য। আর লোকাল যারা আছে, লোকালদের জন্য কত টিকিট?
লোকাল না, শুধু এটা রেসিডেন্টদের জন্য পঁয়ষট্টি দেড়হাম।
আর রেসিডেন্ট যারা আছে, অর্থাৎ এখানে যারা যারা রেসিডেন্ট থাকে, ট্যুরিস্ট না, যারা এখানে ঘুরতে আসেন না বা এখানে যারা বসবাস করেন তাদের জন্য পঁয়ষট্টি দেরহাম করা হয়েছে, আর ট্যুরিস্টদের জন্য পঁচানব্বই দেরহাম করা হয়েছে। আমরা একটু পরে টিকিট কেটে নিচ্ছি।
চোখ ধাঁধানো নয়নাভিরাম এ বাগানের সৌন্দর্য উপভোগ করতে টিকিটের মূল্য বড়দের জন্য প্রায় তিন হাজার টাকা, ছোটদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা আর দুই বছর বয়সীদের জন্য প্রবেশ ফি ফ্রি। তবে দুবাইয়ের স্থানীয় বা রেসিডেন্ট পারমিট আছে এমন লোকদের ভাড়া অর্ধেক।
মনে হচ্ছে একেবারে মনে হয় ফুলে ফুলে সাজানো। হ্যাঁ, এটাও ফুলের ফুলটা একেবারে সুন্দর করে সাজানো, দারুণভাবে এক একটা এক এক রকমের ফুল একেবারে চমৎকারভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে বাইরের দৃশ্য, বাইরের দৃশ্যটা আসলে নান্দনিক, একেবারে চমৎকার। আর এই যে গেটের দৃশ্য, বাঁশ দিয়ে সম্পূর্ণ বাঁশ, আমাদের দেশে বাংলা বাঁশ যেটা কয় সেই বাঁশ দিয়ে হচ্ছে এই গেটটা করা হয়েছে। এটার বাইরেও বেশ ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। মিরাকল গার্ডেনটা আসলেই মিরাকল, মানে একেবারেই আমার কাছে সপ্ত আশ্চর্যের চেয়েও বেশি মনে হয়, কারণ এত রোদে, এত রোদের মধ্যে কিভাবে এই তরতাজা ফুলগুলো থাকে। আমাদের এখানে আমাদের বাংলাদেশের সাংবাদিক আমাদের সেলিম ভাই আছে, আমাদের আর এক বাংলাদেশে আজিজ ভাই আছে। আমরা একটু জানতে চাবো যে আসলে এই যে ফুলগুলো, এই ফুলগুলো আসলে এত তরতাজা কিভাবে থাকে, একটু যদি আপনারা তো দেখছেন যে কি তরতাজা একটা ফুল দেখেন,
এই যে এই যে ফুল বা এই গাছ Dubai তে, এই ফুলগুলো গাছগুলো এগুলো special take care take care করা হয়। বিশেষ করে পানি যে নিয়মিত যে টাইম মেনটেন করে পানি দেওয়া হয়, তারপর মাটিগুলো স্পেশাল স্পেশালভাবে নিয়ে আসা হয় বিভিন্ন জায়গা থেকে, যেখানে যেখান থেকে যে মাটি নেওয়া দরকার সেখান থেকে নিয়ে আসা হয়। এই পরিচর্যাটা পরিচর্যাটাই আলাদা এখানে ডিপেন্ড করতেছে।
অর্থাৎ মাটি পানি পরিচর্যাটা, পরিচর্যার উপরেই ডিপেন্ড করছে যে এই ফুলগুলো এত তরতাজা থাকার কারণ কি না।
হ্যাঁ।
বা আপনি যদি বলেন কেমন এই মিরাকল গার্ডেনটা কেমন, একটু আমাদের যদি বলেন তো।
মেডিকেল গার্ডেনটা এটা হচ্ছে অনেক সৌন্দর্য আছে, ভিজিটের জন্য অনেকটা সুন্দর একটা জায়গা। যেহেতু এখানে এই ফুলগুলা একদম প্রাকৃতিকভাবে রাখছে ওরা, এমনভাবে রাখছে এগুলাতে পরিচর্যা করার জন্য প্রচুর লোক ওরা নিয়ন্ত্রণ করছে, এখানে কাজ করতেছে। এবং এমন একটা জিনিস, এমন আমাদের অনেক বাঙালিদেরও কর্মসংস্থান আছে এখানে। তো এগুলা দিনে মনে করে চার হতে পাঁচবার পানি দিতে হয়। পানি দেওয়ার সময় মনে করেন আপনি প্রতিটা সময় চেঞ্জ করতে হয়, মাটি চেঞ্জ করতে হয়। এগুলো নিয়ে ওরা অনেকটা আসলে গবেষণা করা গবেষণা করে এগুলো
গবেষণা করে, গবেষণা করে করে এবং কতক্ষণ পর পর পানি দিলে গাছ ভালো থাকে সেই অনুযায়ী পানি দেয়।
কাজ ভালো থাকে, এগুলো সে পানি দেয় এটা।
ও হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আসলে অনেকটা বৈজ্ঞানিক পদ্ধতিতে, অর্থাৎ কি করলে গাছ ভালো থাকবে, কি না করলে গাছ ভালো থাকবে না, সেই বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেই মিরাকল গার্ডেনে দিচ্ছে। আমরা চলুন মিরাকল গার্ডেনের ভিতরে কি কি আছে সেই স্থাপনাগুলো একটু দেখে আসি।
বাগানটির অবস্থান দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন জায়েদ সড়কের পাশে। মরুভূমির মধ্যে নির্মিত এ বাগানের আয়তন প্রায় বাহাত্তর হাজার বর্গমিটার। প্রাকৃতিক ফুল পাতা দিয়ে গড়া এ বাগান প্রকৃতি প্রেমীদের কাছে এ যেন এক স্বর্গক্ষেত্র। দু হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে যাত্রা শুরু করে এ বাগানটির। কবির ভাষায় ভালোবাসা আর যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফুটানো যায়, এ বিখ্যাত উক্তিটির বাস্তবতাও পাওয়া গেল দুবাইয়ের এই মিরাকল গার্ডেনে, যেখানে ভালোবাসার অতি যত্নে এমন অসম্ভবকেই সম্ভব করা হয়েছে। পৃথিবীর উত্তপ্ত বালিতে যেখানে গাছ খুঁজে পাওয়াটা দুষ্কর, সেখানে গড়ে তোলা হয়েছে ফুলের বাগান। নাম দেওয়া হয়েছে মিরাকল বা আশ্চর্য বাগানের। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কথা ভাবলেই শুধু রুক্ষ মরুভূমি আর বড় বড় ইট পাথরের ইমারতের ছবি ও নানা দামিকের দৃশ্য আমাদের চোখে ভেসে ওঠে। কিন্তু মরুভূমির দেশেও যে আরও অনেক কিছুই আছে যা আমাদের দৃষ্টি ও মনকে বিমোহিত করে, চোখকে পুলকিত করে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক ফুলের বাগান এই মিরাকল গার্ডেন। মিরাকল গার্ডেন এখন বিশ্ব পর্যটকদের কাছে দারুণ ও আকর্ষণীয় এক স্থান। এখানে গেলে সব ধর্মের, সব বর্ণের, নানা বয়সী মানুষের মনটাকে নিমেষেই ভালো করে দেবে। ইতিমধ্যে মিরাকল গার্ডেনের ফুলের তৈরি ঘড়ি গিনেস বুকে নাম লিখিয়েছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের ঘড়ি হিসেবে। চার কোটি পঞ্চাশ লাখ ফুলের গাছ দিয়ে যাত্রা শুরু করা দুবাই মিরাকল গার্ডেনে বর্তমানে ফুল গাছের সংখ্যা প্রায় পনেরো কোটি। অর্থাৎ পৃথিবীতে একটি ফুলও নেই যা এখানে পাওয়া যাবে না। নানা রঙের ফুল দিয়ে ভিন্ন ভিন্ন সাজে নানা ধরনের আকৃতিতে ফুলগুলোকে উপস্থাপন করা হয়েছে। ফুল গাছগুলোকে বিভিন্ন আকৃতি দিয়ে দর্শকদের আনন্দ দেওয়া হয়।
যেদিকে চোখ যায় রাশি রাশি ফুল গাছে মনোমুগ্ধকর সব আকৃতি দিয়ে সাজানো হয়েছে বাগান। আরব আমিরাতের বিভিন্ন ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে ভারী সব প্রাকৃতিক চিত্রকর্মের মাধ্যমে। বাগানে ফুল দিয়ে তৈরি করা হয়েছে পুরনো নানা মডেলের গাড়ি, ফুলের জাহাজ, ফুলের বিছানা, ফুলের পাহাড়, ফুলের ঘোড়ার গাড়ি, ফুলের বাড়ি, ফুলের ঘর, ফুলের সাগর, বরফের ঘর, ফুলের দোলনা। ফুলের সবচেয়ে বড় দেয়াল পিরামিড, চলমান পানির টেপ, ফুল দিয়ে তৈরি ময়ূরপঙ্খী, প্রজাপতি, ফুলের ঝর্ণাধারা, মানব প্রকৃতি সহ বিভিন্ন আকৃতি দেয়া হয়েছে, যা ঋতুভিত্তিক রং বদলায়। কোনো মানুষের মন খারাপ থাকলে এমন দৃশ্য উপভোগ করলে মুহূর্তেই তা ভালো হয়ে যাবে। এছাড়াও ওই বাগানে ফুল দিয়ে তৈরি করা হয়েছে আরব আমিরাতের জাতীয় পাখির আকৃতি। কলস থেকে পানির মতো করে ফুল ঝরছে এমনও অনেক চোখ জুড়ানো দৃশ্য দেখতে পাবেন বাগানটিতে গেলে। এছাড়া ফুলের দুর্গ, মিকি মাউস রয়েছে, ফুল দিয়ে সাজানো এমিরেটস এয়ারলাইন্সের এয়ারবাস, যা সত্যিই দর্শনার্থীদের মনোমুগ্ধ করে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Dubai যাবেন তারা অবশ্যই দুবাইয়ের এই মিরাকল গার্ডেনে যেতে ভুলবেন না। আপনি যদি সেখানে যান আপনি অবশ্যই সৌন্দর্যের মাঝে হারিয়ে যাবেন, আপনার মন আরও ভালো হয়ে যাবে। সেখানে যেতে আপনারা ট্যাক্সি দিয়েও যেতে পারেন, তবে ব্যক্তিগত গাড়িতে গেলে ভালো। তবে সেখানে পাবলিক ট্রান্সপোর্টেরও ব্যবস্থা আছে, বিভিন্ন ট্যুরের বাসও রয়েছে সেখানে যাওয়ার জন্য।
এটা শহর থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের বেশি দূরত্ব। অতএব আপনারা যারা আসতে চান তারা কিন্তু এই মিরাকল গার্ডেনে ব্যক্তিগত গাড়ি নিয়ে বা পরিচিত যারা থাকবে তাদের গাড়ি নিয়ে বা ভাড়া গাড়ি নিয়েও আপনারা আসতে পারবেন।
মিরাকল গার্ডেন সহ অন্তত দশটি ভ্রমণ স্পট আপনি সারাদিনব্যাপী ভ্রমণ করতে পারবেন যদি আপনি কোনো ট্যুর অপারেটরের সাথে কন্ট্যাক্ট করেন। প্রিয় বন্ধুরা, দুবাইয়ের নতুন কোনো আকর্ষণীয় ও নান্দনিক স্থান নিয়ে সাজানো হবে আগামী পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।